গত বছরের জুলাই আন্দোলনের সময় স্বৈরশাসক খুনি হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। সে সময়ের হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিং থেকে এ তথ্য জানা গেছে। গত মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া ওই অডিও রেকর্ডিং, যা বিবিসিআই যাচাই করেছে, সেটি অনুসারে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার জন্য নিরাপত্তা বাহিনীগুলির প্রতি নির্দেশনা দেন শেখ হাসিনা। এ নিয়ে বিবিসি প্রতিবেদন প্রকাশের পর ক্ষমতাচ্যুত হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে এক পোস্টে দাবি করেন, ওই অডিও রেকর্ডটি ২০১৬ সালে গুলশানে হোলি আর্টিজান বেকারিতে অভিযান পরিচালনার সময়ের। কিন্তু অডিওতে মোহাম্মদপুরে র্যাব পাঠানো, লেথাল অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ থাকায় তার পোস্টের সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে এবং তীব্র সমালোচনা হয়। উদ্ভট ও মিথ্যা দাবির কারণে তোপের মুখে পড়েন হাসিনা পুত্র। পরে জয় তার স্ট্যাটাসটি ডিলিট করে দেন। জয়ের সমালোচনা করে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের বলেন, জনাব সজীব ওয়াজেদ জয়ের এই দাবিটি যদিও অসত্য, তারপরেও তাকে ধন্যবাদ এটা স্বীকার করার জন্য যে অডিওর কণ্ঠটি তার মায়েরই। তিনি অন্তত এটা বলেননি যে এটা প্রযুক্তির সহায়তায় এআই দিয়ে তৈরি।